আমরা আজকে চলে এসেছি একটা বোনের ছাদ বাগানে, যেখানে দেখা যাচ্ছে বোন প্রচুর পরিমাণে গাছ লাগিয়েছেন এবং নিজেও বেশ কিছু চারা তৈরি করছেন, নাকি বোন?
হ্যাঁ, আমার নাম পল্লবী দত্ত।
আচ্ছা বোন, তোমার নাম কি?
দাদা দেখতে পাচ্ছ এখানে এই যে এতগুলো গাছ হচ্ছে, এগুলো কিন্তু আমি সব নিজে হাতে কাটিং করে করেছি।
পল্লবী দত্ত।
এখানে মিলির প্রচুর ভ্যারাইটি রয়েছে, যেগুলো সব কাটিং করেই করা।
আচ্ছা আচ্ছা, নিজেই করেছো?
হ্যাঁ, নিজেই করা। আর এখানে অ্যাডেনিয়াম রয়েছে, এগুলো সব ডাবল পেটালের, এগুলো সব কাটিং করেই করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব কাটিং করেই করা।
তো কাটিং করে, বাহ, মানে তোমার অ্যাডেনিয়ামে দেখলাম ওখানে বেশ ভালো মোটা মোটা রুট টেস্ট করে গাছগুলো রয়েছে, ওই যে ও হ্যাঁ, ওখান থেকে কাটিং করে চারা তৈরি করেছো।
হ্যাঁ, ওগুলো মাদার প্ল্যান্ট, আর ওগুলো হয়েছে সব কাটিং করে। হ্যাঁ হ্যাঁ, ওই তো এর একটু বেশি কিছু না, এটা গাছগুলোর ডালগুলো কেটে কিছুদিন আমি রেখে দিয়েছি, মানে এক দুই দিন এমনি রেস্টে রাখা থাকতো।
চারাটা কি করে করলে তুমি? আচ্ছা
তারপর বালি আর হালকা একটু মাটি দিয়ে একটা মানে মিক্সচার একটা মেটেরিয়াল তৈরি করে নিয়েছি। নিয়ে ওই যে রুটগুলো মানে যে ডালগুলো কেটেছি তার গোড়া একটু সাফ ফাঙ্গাসাইড দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা,
আর রুটিং হরমোন থাকে, দোকানে গেলেই পাওয়া যায়, ওগুলো একটু মিশিয়ে মোটামুটি লাগিয়ে দেওয়ার প্রায় পনেরো কুড়ি দিন পর থেকেই বোঝা যায় যে কোন ডালগুলো তোমার সেট হয়ে গেছে।
হুম হুম,
তারপর আস্তে আস্তে পাতা বেরিয়ে যায়।
আচ্ছা, জল কি দিতে হতে?
তো জল খুব কম, মাঝে মাঝে একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে হয়, একটু শেডের মধ্যে রাখতে হয়।
আচ্ছা,
তারপরে তুমি রোদে, হালকা রোদ যেখানে পড়ে সেখানে দিলে মোটামুটি গাছ আমার রেডি হয়ে গেছে। গাছগুলো প্রায় এক মাস করে হয়েছে। তো গাছের পাতা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ভাবে লেগে গেছে।
দেখুন আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারাও এইভাবে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, এইটার যেরকম পুরো রুট এখান থেকে বেরিয়ে গেছে, আস্তে আস্তে এগুলোই মোটা হবে।
ও আচ্ছা আচ্ছা, এই পুরোটা নিজে বসিয়েছ কাটিং করে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এইগুলো কালঞ্চ না?
হ্যাঁ, এগুলো ক্যালেঞ্চু।
এগুলো কি তুমি তৈরি করেছো?
হ্যাঁ, এগুলো সব কাটিং করে আমারই করা।
বাহ, এগুলো কোন কালার আছে এখানে?
এটা রেড কালার। এই যে এখানে ফুল রয়েছে, এগুলো তো মেনলি শীতকালে ভালো হয়, তাও এখানে মোটামুটি ভালোই ফুল আছে।
রেড কালার। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এর অনেক ভ্যারাইটি কালারও আছে, কিন্তু এখন লালই হয়েছে।
আচ্ছা, এগুলো তো এগুলো তো সাধারণত ইনডোর প্লান্ট তো, এগুলো বাইরে রেখেছো কেন?
হুম হুম, এখানে রয়েছে, ঘরে জায়গা হচ্ছিল না বলে একটু বাইরের দিকে রেখেছি।
আচ্ছা, এখানে একটা কথা বলি, এখান থেকে একটা ভালো তথ্য উঠে আসবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই যে ইনডোরগুলো, এইগুলো এই বাইরে কতদিন রেখেছো তুমি?
আমার কিন্তু বাইরে অনেক দিন রয়েছে, প্রায় মাস দেড়েকের বেশি রয়েছে, কিন্তু আমার কিন্তু গাছ ভালোই রয়েছে।
অনেকদিন। আমি সেটাই বলতে চাইছিলাম।
যারা বলে হ্যাঁ যে ঘরেই শুধু রাখতে হয়, বাইরে রাখলে নষ্ট হয়ে যায়, আমার কিন্তু বাইরে রেখে কি হয়েছে, গাছের গোড়ার থেকে গাছ বেরোচ্ছে।
হ্যাঁ,
এই যে এই ভর্তি ভর্তি হয়ে এখানে অনেকগুলো চারা রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি এখান থেকে এই একটা বসিয়েছি, এই এর থেকে এর তো গোড়ায় প্রচুর চারা রয়েছে, এখান থেকেও এখানে আমি সেট করেছি।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে এইগুলো বলছো তুমি বাইরে দেওয়ার পরে চারাগুলো এসছে আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘরে থাকলে কি হয় অনেক সময়, এরা আমি একটা জিনিস দেখেছি, যদি আমি জানলার পাশে রাখি, ওরা যেদিকে রোদ পায় সেদিকে গাছ হেলে চলে যায়।
হুম, হ্যাঁ চলে যায়
হ্যাঁ, তো বাইরে রাখার পরে কি হচ্ছে, গাছটা বেশ সুন্দরই রয়েছে। হ্যাঁ, একটু এখানে আবডাল আছে, একদম সোজাসুজি রোদ পড়ে না, কিন্তু এখানে আবডালে শেডে টেডে থাকে।
না? হ্যাঁ,
কিন্তু গাছের এই যে এই গাছগুলো নতুন চারা এই বাইরে রাখার পরেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখান থেকে একটা জিনিস ভালো বোঝা গেল যে এই ইনডোর প্লান্ট যদি বাইরে রাখা হয় তাহলে কিন্তু তারা সুস্থ সবল থাকছে কিন্তু।
হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 থাকে।
বাহ, জল গলা হয়েছে।
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
এটা এই সিজন, প্রত্যেক সিজনে সিজনে হয়।
এটা তো কোনো
শীতকালে যেহেতু এই গাছগুলো মরে যায়, গরম পড়ার পর থেকে আবার নতুন চারা বেরোয়।
এটা তো কোনো খাবার দাও না,
না, এতে কিছুই দেওয়া হয় না, এইভাবেই ভালোই থাকে এরা।
এটা সাধারণত কোনো খাবার প্রয়োজন পড়ে না, কিন্তু ফুলটা কিন্তু ফুলটা অসাধারণ লাগে, কিন্তু এখন কোনো ফুল ফোটা নেই।
হ্যাঁ হ্যাঁ, সব ওই বৃষ্টির জন্য সব এ হয়ে গেছে, গাছে কুড়ি রয়েছে অনেক। আমি আরেকটা জিনিস দেখাবো, আমার এই শাপলা, ট্রপিক্যাল শাপলার আমি পাতা থেকে গাছ করেছি।
হুম, আচ্ছা,
এই যে এটা হলো এই শাপলার যে পাতা হয়, ওই পাতা যদি এরম কেটে ভাসিয়ে রাখা হয়, এর থেকে এই যে নতুন চারা বেরোয়।
হুম হুম, দেখুন পাতা থেকে কিন্তু চারা তৈরি হচ্ছে কিন্তু। না অ্যাকচুয়ালি আমরা অনেকেই জানি যে টপিক টপিক্যাল যে শালুকগুলো আর কি, এগুলো পাতা থেকে চারা হয়, যে তুমি তৈরি করতে পেরেছো এটা একটা বড় বিষয়।
হ্যাঁ হুম হ্যাঁ, এইটা তো, হ্যাঁ এটা জলেই ভাসানো ছিল।
এটা এটা কি জলে কি ভাসিয়ে রেখেছিলে নাকি?
এই যে এখানে এইভাবে রাখা থাকে, এই একটা, এরও এই একটা এখান থেকে রুট বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি। হ্যাঁ, মুখ বেরোচ্ছে এখান থেকে।
হ্যাঁ, তো এই এখান থেকে আমি অনেক চারা করেওছি, যেরকম এই যে এখানে এই এই যে নতুন যে গাছ পাতা হচ্ছে, এগুলো কিন্তু ওইভাবেই সব করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বোনের থেকে একটা খুব জিনিস শেখা যাচ্ছে, আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু ছাদ বাগানে খুব সুন্দরভাবে গাছ লাগানো বা পরিচর্যা তৈরি সবই করা সম্ভব, সবই সম্ভব।
হ্যাঁ, এই যে এই একটা পেঁপে গাছ, এটা আমার মা শখ করে লাগিয়েছে।
আচ্ছা,
পেঁপে গাছটা কিন্তু মানে নর্মাল পেঁপে না, এটা হলো ওই যে নাসিকের যে পেঁপেগুলো হয়, ভেতরটা পুরো লাল রঙের, আহ সেই পেঁপে গাছ।
হুম, আচ্ছা
তো এটা মানে খুবই ভালো ব্যাপার যে এই ছোট্ট একটা পেঁপে গাছে ফুল এসেছে।
দেখুন, আচ্ছা মাটিটা কি এর মধ্যে এত ইট কেন? ইট
হ্যাঁ, পেঁপে গাছ সম্ভবত আমার মা বলে যে নাকি ইট খোলা জায়গায় একটু বেশি ভালো হয়। দেখবেন যে অনেক সময় যে দেশি পেঁপে গাছ বাড়ির আনাচে কানাচে ছোট পাঁচিলের গা বেয়ে উঠলো, উঠে তাতে কিন্তু প্রচুর ফল হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ওঠে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো সেই ভাবনা চিন্তা করেই ছাদের মধ্যে করেছে। তো একটু মাটির উপরে একটু ঢিল খোলা দেওয়া হয়েছে যাতে গাছটা এমনি জলটা না বসে বেরিয়ে যায়।
আচ্ছা, এ আচ্ছা একটা কথা বলি বোন, এই যে যে ঢিলগুলো আর কি, মাটির ঢালাগুলো, এটা কি মাটির সাথে পুরো মেশানো নাকি উপরে দেওয়া?
হুম হ্যাঁ হুম না, উপরেই দেওয়া।
উপরে দেওয়া।
হ্যাঁ, উপরের দিকে দেওয়া।
আচ্ছা আচ্ছা, মানে নিচে তো মাটি আছে।
হ্যাঁ, নিচেতে মাটি পুরোটাই।
বাহ, একটা বস্তা তো লাগিয়েছেন।
হ্যাঁ, এইটা একটা বস্তাতে লাগানো হয়েছে। আর এই পেঁপে গাছটায় ফুলও এসেছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ফুল চলে এসেছে সব।
হ্যাঁ, এতে পুরো ফুল এসেছে।
আচ্ছা, এটা মাধবীলতা।
হ্যাঁ, এটা হলো মাধবীলতা। এটা এতে অনেক রকম কালার হয়। ফার্স্টে গোলাপি হয়, তারপরে হালকা সাদা হয়, আর যখন পুরো ফুলটা ফুটে যায় বা দু তিন দিন হয়ে যায় তখন এরকম একদম ডিপ লাল রং হয়ে যায়।
আচ্ছা, তখন পুরো ডিপ লাল হয়ে যায়।
হ্যাঁ, প্রচুর ফুল হয় এতে, প্রচুর।
এদিকে কোনো সেন্ট আছে নাকি এটা?
হ্যাঁ, এটা হালকা সেন্ট আছে, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে বলে হয়তো
হুম, হালকা সেন্ট।
সেন্ট আছে।
হ্যাঁ, ফুলটার অতটা সেন্ট পাওয়া যাবে না, কিন্তু প্রচুর ফুল হয়। মানে আমার ছাদে সব থেকে যদি বেশি ফুল হয় কোনো গাছে সেটা হলো মাধবীলতা।
আচ্ছা, এখানে একটা কথা বলি, এই যে মাধবীলতাটা, এটা কি সারা বছর কন্টিনিউ ফুল দেয় নাকি থামে?
হ্যাঁ, হুম, আহ, না, থামে, থামে।
থামে কোন সময়টা?
শীতকালের দিকে এতে ফুল কম হয়, কিন্তু গরমকালের দিকে পুরো ভরে ভরে ফুল হয়। সব থেকে মানে গরমকালে যদি সেরা ফুল বলা যায় মাধবীলতা, প্রচুর ফুল দেয়।
আচ্ছা আচ্ছা, ছাদে ফুল ফুল গাছ কতগুলো কালারের আছে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সাদা আছে, লাল আছে, আর ভায়োলেট কালার আছে।
হুম, আচ্ছা দেখুন, এটা হচ্ছে আমরা যেটা সাধারণত বলে থাকি লাল পাতায় লাল ফুরুষ, সেটা অসাধারণ কিন্তু ফুল। যেহেতু একটু বৃষ্টি হয়েছে বলে ফুলটা একটু কেমন হয়ে গেছে, এই সদ্য বৃষ্টি হলো আর কি।
হ্যাঁ, এখানে সাদা পাতারও লাল ফুরুষ আছে। এই যে এইটা, এইটার হলো পাতাগুলো সবুজ কিন্তু লাল রঙের ফুল হয়।
আচ্ছা, এইটা লাল রঙের ফুল, এই দেখুন কুড়ি আসছে কিন্তু সদ্য, এগুলো মোটামুটি কিছুদিনের মধ্যে ফুটে যাবে। আচ্ছা বোন, জবা তো দেখছি তোমার কাছে প্রচুর রয়েছে,
হ্যাঁ,
জবা গাছের পরিচর্যা করো কি তুমি?
জবা গাছে কিন্তু তেমন কিছু করতে হয় না, কিন্তু জবা গাছে হ্যাঁ একটু মাঝে মাঝে পোকার যাতে না উৎপাত হয় তার জন্য একটু স্প্রে করতে হয়।
হুম,
আমি পনেরো দিন দশ দিন অন্তর অন্তর একতারা একটা স্প্রে করি।
আচ্ছা,
আর খাদ্য হিসাবে শীতকালে যেরকম আম, ওই খোল পচার জল আর ভার্মি কম্পোস্ট, একটু গোবর সার, এগুলো আমি ব্যবহার করি।
হুম, শুধু এগুলোই?
হ্যাঁ
বাহ। মিলিবাগে কি কোনো সমস্যা হচ্ছে কোনোদিন?
হ্যাঁ, ওটা তো একটু হবেই, তার জন্য মাঝে মাঝে একতারা একটু স্প্রে করতে হয়, করলে কম বেশি উম ঠিকঠাক থাকে।
আচ্ছা, আমি অনেক সময় অনেক দেখে থাকি, অনেক গ্রুপে বলেন যে সার্ফ বা সাবান স্প্রে করতে, আমি সাধারণত বারণ করি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সাধারণ আপনি দোকানে যাবেন কুড়ি থেকে পঁচিশ টাকা নেয় সম্ভবত একতারাটা, ওটা দিলে কিন্তু খুব সুন্দর কিন্তু মিলিবাগগুলো দমন হয়ে যায়।
হুম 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 হুম, হ্যাঁ
বা বোন কিন্তু ছাদে প্রচুর কিন্তু জবা ফুল করেছে আর কি। আচ্ছা বোন, এদিকে আসি আমরা।
হ্যাঁ
পদ্ম, পদ্ম শালুক তো প্রচুর হয়ে গেছে ছাদে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিছু কিছু রাখার চেষ্টা করেছি, এখনো বিশাল যে অনেক কিছু করতে পেরেছি তা না, কিন্তু
না তাও এই ছোট্ট ছাদের মধ্যে তোমার ছাদে তো কোথাও ফাঁকা নেই, পুরোটাই গাছে গাছ হয়ে গেছে।
না, হ্যাঁ যতটুকু পেরেছি করেছি। গাছ খুব শখের, খুব যত্ন, মানে ভালো লাগে করতে।
এটা হোয়াইট পিওনি সম্ভবত মনে হয়, Snow white.
আহ এটা স্নো হোয়াইট। হ্যাঁ, এটা আমেরি পিওনিয়া।
আর এইটা অ্যামরি পিওনি। দেখো, দেখুন বন্ধুরা কতগুলো ফুলগুড়ি হয়েছে।
হ্যাঁ
এবং শালুকও কিছু লাগিয়েছো নাকি?
হ্যাঁ, শালুক আছে, শালুক বেশ কয়েকটা আইডিয়া আছে। এটা যেরকম হাইডির মধ্যে কলোরাডো, এইটা হলো ট্রপিক্যালের মধ্যে নাইটে, মানে রাত্রেবেলা ফুল ফোটে, এটা হলো পেরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে কয়েকটা বাল্ব লাগানো, এখনো গাছগুলো ঠিকঠাক গ্রোথ করেনি, যেহেতু একদম সদ্যই লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে নাখুন রয়েছে, একটা রয়েছে পানামা, আহ, তো এরকম এরকম কিছু কিছু কালেকশন আছে।
তো মোটামুটি ভালো কালেকশন করেছো তুমি ফুল ফুল। আচ্ছা, এদিকে বেগুনও হয়েছে দেখতে পাচ্ছি গাছে।
হ্যাঁ, এইটা হলো তাল বেগুন।
এটা কি বেগুন বলে এটাকে? তাল বেগুন। দেখুন পুরো গোল, মানে তালের মতো দেখতে আর কি।
ছাদে চেষ্টা করলে কিন্তু সবই সম্ভব। এটা সম্ভবত কত, চোদ্দ ইঞ্চি হবে নাকি বারো ইঞ্চি?
আহ বারো ইঞ্চি।
বারো ইঞ্চি হবে হয়তো টবগুলো।
হ্যাঁ
দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু ফুল রয়েছে। আচ্ছা বোন, সাধারণত আমরা দেখি বেগুন গাছে কিন্তু অনেক পোকা লাগে, তা তোমার গাছগুলো এত ভালো কি করে রয়েছে?
হ্যাঁ, বেগুন গাছে পোকা লাগে ঠিকই, আমার গাছেও লাগে, সেটা না যে লাগে না। আমি কিন্তু বেশি যে সার টার দিই তা না, আমি ওই একতারাটাই স্প্রে করি একটু মাঝে মাঝে বেশি বেশি করে, ওইটাই করা হয়।
আচ্ছা, শুধু এটুকুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু মাঝে মাঝে ওই ওই যা গোলাপ গাছেও যা জবা গাছেও যেরকম দেওয়া হয়, এই গাছেও সেই একই খাদ্যই দেওয়া হয়।
বাহ, দেখুন। হুম, ট্রিটমেন্ট একই করা হয় মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে ড্রাগন হয়েছে, বাহ, দেখুন ছাদে কিন্তু ড্রাগনও হচ্ছে কিন্তু।
হ্যাঁ।
এ একটা ফল হয়েছে, একটা ফল হয়েছে। এটা কি জানো বোন কোন ভ্যারাইটি এটা?
এইটা হলো ভেতরটা রানী কালার, মানে ডিপ পিঙ্ক যে কালারটা হয় সেটাই।
আচ্ছা আচ্ছা, না লালের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, তুমি হয়তো জানো না তাহলে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভ্যারাইটিটা ঠিক জানি না, কিন্তু এটা একদম ভেতরটা ডিপ রানী কালার হয়।
যাই হোক, অনেকগুলো ভ্যারাইটি আছে। এগুলো হচ্ছে পর্তুলিকা। এই পর্তুলিকা মোটামুটি কতগুলো কালার করেছো তুমি?
আহ তাও তো পাঁচ ছটা কালার আছে, লাল আছে, হলুদ আছে, একটা বাই কালার হয় সাদা দিয়ে গোলাপি।
একটু বৃষ্টিটা হয়েছে বলে ফুলগুলো সব বুজে গেছে।
বৃষ্টির জন্য ফুলগুলো একটু নুয়ে গেছে, না হলে প্রচুর ফুল হয়।
দেখুন বন্ধুরা, ছাদ বাগানেও কিন্তু শখ পূরণ করা যায়। এই বোনকে দেখে বোঝা যাচ্ছে বোন কিন্তু বেশ গামলার মধ্যে কিন্তু বেশ দেখতে পাচ্ছি তিনটে ভ্যারাইটি আম গাছও লাগিয়েছেন।
হ্যাঁ, এখানে মিয়াজাকি আছে, আর চিয়াংমাই আছে একটা, আর একটা আছে নামডকমাই পার্পল, আর একটা আছে নামডকমাই ইয়েলো।
এগুলো কি কি ভ্যারাইটি আছে? হুম, আচ্ছা, ইয়েলো,
আর তোমার পিছনে একটা রয়েছে, এটা হলো বারো মাস বলে, বারো মাসি আম, এটা হলো কাটিমন।
কাটিমন আম, বাহ।
হ্যাঁ,
আর এদিকে লেবু ধরছে, এগুলো কোনটা?
আর এটা হলো স্লেট কমলা।
স্লেট কমলা, বাহ। দেখুন ছোট্ট টবেই কিন্তু মোটামুটি সম্ভবত বারো ইঞ্চি টবেই হবে গাছগুলো রয়েছে।
হ্যাঁ, ছোটই টপ।
এদিকে জামরুল লাগিয়েছো? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা হলো ল্যাংচা সবেদা।
এইটা মানে যেটা লাল হচ্ছে রেড।
হ্যাঁ, এই এই যে সবেদা।
ও সবেদা, সবেদা ভুল বললাম, সবেদা।
হ্যাঁ, সবেদা হলো ল্যাংচা সবেদা এটা।
আচ্ছা আচ্ছা, এটা ল্যাংটা সবেদা, ফুলও চলে এসছে গাছে।
হ্যাঁ
এদিকে তো সবেদা দেখলাম না আমি।
হ্যাঁ, এটাও সবেদা, এটা ওই গবেদা বলে যেটা সবেদার মতো হয়, একটু বড় হয় ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কি এক্সট্রা কোনো পরিচর্যা করো নাকি
না, এক্সট্রা কিছু করতে হয় না, টাইম টু টাইম খাবার দিলেই হয় একটু।
খাবার কি দাও?
আর খাবার ওই গোবর সার দেওয়া হয়, পচা গোবর সার, ভার্মি কম্পোস্ট, এগুলোই দেওয়া হয়।
এগুলো দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই যে নিচে বলছিলাম গাছ রয়েছে, এইটা হলো মুসম্বি লেবু, এই যে ফল হয়েছে দেখতে পারো।
বা এই তো উপরে অনেকগুলো ফল হয়েছে।
হ্যাঁ, অনেক ফল হয়েছে।
উপরে প্রচুর রয়েছে, ওই ডালে এই ডালে পুরো গাছই ভরে ভরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে প্রচুর ফল হয়েছে।
হ্যাঁ, এটা হলো সিকি মুসম্বি।
সিকি মালটা, সিকি মালটা মালটা মৌসুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাছে কি কি খাবার দাও?
এই এখানে মাটিতে বসানো তো মাটিতে মেনলি কোনো তেমন খাবার দেওয়া নেই, কিন্তু হ্যাঁ মাটিতে তুমি যে কোনো গাছই বসাও না কেন এক বছর পর ফল আসে, মানে সঙ্গে সঙ্গে ফল দেয় না।
হুম হুম আসে না।
টবে যেরকম সঙ্গে সঙ্গে ফল দেয় এখানে সেরকম দেয় না, একটু টাইম লাগে। কিন্তু
না, তুমি কি তুমি কি কোনো সার বা কিছু দিয়েছো তাতে?
না, এখানে আমার কিছুই দেওয়া না, আমার নর্মাল বাজার থেকে গাছ এনে এখানে বসানো। আর গাছটা ফল দিতে একটু টাইম নিয়েছে, কিন্তু প্রচুর ফল হয়েছে।
আপন ইচ্ছে ফল হয়েছে, কোনো সার ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, আপন ইচ্ছাই ফল হয়েছে, কোনো সার টার কিচ্ছু দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম। আর আমি আর কিছু শখে মুরগি পুষেছি, তো এখানে সিল্কি মুরগি রয়েছে, আমি বলবো একটু দেখাতে।
আচ্ছা, হ্যাঁ আমি দেখলাম একটু সিল্কি মুরগি রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে এটাকে।
হ্যাঁ
এই সিঙ্গেলই খালি এটা?
হ্যাঁ, এটা সিঙ্গেলই রাখা রয়েছে।
বাহ। আর ওইদিকে দেখলাম কিছু মুরগি রয়েছে।
হ্যাঁ, এখানেও কিছু আছে,
দেখুন, ছোট্ট জায়গার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে শখ পূরণ করা যায়। এখানে কি মুরগি এগুলো?
এগুলো সিল্কিরই ক্রসবিট।
ও আচ্ছা, সিল্কি ক্রস রয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলোরও পুরো মাথায় এরকম ঝুঁটি রয়েছে, পায়েও পালক থাকে, কিন্তু এরা অনেকে থাকে তো একসাথে মারপিট করে পালক টালক গুলো হয়তো টেনে টুনে এ করে, কিন্তু এগুলো সবই সিল্কিরই ক্রসবিটে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ব্যানানা ম্যাঙ্গো বললে কোথায় আছে এটা?
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো ওই যে।
এই ডালিমটা কোন ভ্যারাইটি জানো?
না, ডালিমটা কোন ভ্যারাইটি আমি জানি না ঠিকই। গাছ নিচের দিকে গাছ অতটা পরিচর্যা করা হয় না যতটা ছাদের দিকে হয়।
একটু একটু হ্যাঁ পোকা লেগেছে, নষ্ট হয়ে যাবে ওগুলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ,
হ্যাঁ, এই হলো ব্যানানা ম্যাঙ্গো, একদম ছোট গাছ, আগের বছরই কেনা হয়েছে, এই বছরই ফল দিয়েছে।
বাহ, দেখুন।
আর অনেকগুলোই ফল এসেছিল, যেহেতু বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টির জন্য আহ ফলগুলো নষ্ট হয়ে গেছে বা পড়ে গেছে অনেকগুলো, কিন্তু তিনটে গাছে হয়ে রয়েছে, খুবই মানে সুন্দর।
ঠিক আছে বোন, ভালো থাকো। হ্যাঁ, আর ভালোভাবে গাছ লাগাও, পরিচর্যা করো।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ।